সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বিডি লাইভ 24 নিউজে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ আক্তার হোসেন খান। আপনারা দেখতে পাচ্ছেন হাট হাট হাট, একটি বিশাল গরু ছাগলের হাট। এই হাটটি হচ্ছে ঢাকা জেলার অদূরে কেরানীগঞ্জ উপজেলা, কেরানীগঞ্জ দক্ষিণ থানা, মোল্লার হাট নামক বাজার। এখানে বিরাট গরু ছাগলের হাট বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুন্ডা ইউনিয়নের যে মোল্লারহাট বাজারে বিশাল একটি হাট এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই হাটে বড়, ছোট এবং মাঝারি গরু পাওয়া যাচ্ছে, বাহারি বাহারি রঙের গরু পাওয়া যাচ্ছে। আপনারা এই হাটে আসলে ন্যায্য মূল্যে কম দামে গরু ক্রয় করতে পারবেন। আপনারা আসুন দক্ষিণ কেরানীগঞ্জ থানা, কুন্ডা ইউনিয়ন, মোল্লারহাট বাজারে। এবং হাসিলের যে হারটি রয়েছে একদম কম, এই যে হার এখানে একদম কম হারে এই হাসিলে গরু বিক্রি করা হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন যে বাহারি বাহারি রঙের গরু এবং বিভিন্ন জাতের গরু এখানে পাওয়া যাচ্ছে। বড়, মাঝারি, ছোট গরু পাওয়া যাচ্ছে এই মোল্লারহাট বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কুন্ডা ইউনিয়নের সম্মানিত সভাপতি নুরু ভাই এই হাটটি পরিচালনা করছেন। এই হাটে অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত রয়েছে। এখানে বিএনপির তরফ থেকে সকল নেতাকর্মী দেখছেন কত সুন্দর গরু রয়েছে। আপনারা দেখেন যে খুব ভালো ভালো গরু, বাহারি বাহারি রঙের গরু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর মনোরম পরিবেশ। এখানে মহিষ তাও উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষ যারা কিনবেন, মহিষ এখানে রয়েছে। এখানে ছাগল রয়েছে, বাহারি বাহারি রঙের গরু রয়েছে, সাদা, কালো, লাল এবং অন্যান্য রঙের গরুগুলি এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলি আপনারা যদি কিনতে আসেন এখানে কম দামে গরু কিনবার পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় গরু আজকে এই মোল্লারহাট বাজারে এসেছে। এখানে আপনার হাসিল। আসসালামু আলাইকুম। জি, আপনি কেমন আছেন? এদিকে আসেন। জি, আপনি গরু কয়টা নিয়ে আসছেন?
দুইটা মাল।
হ্যাঁ?
দুইটা।
দুইটা। কোথার গরু এটা?
চান্দের চর।
চান্দের চর।
চান্দের চর।
নিজে পালছেন?
নিজে ফালার গরু।
কেনা গরু না নিজের আতালের?
আতালের গরু।
আতালের গরু।
আতালের গরু। 1.5 বছর ধরে ফালতাছি।
আচ্ছা আচ্ছা।
1.5 বছর না, বাচ্চা কিনে আনছি, কিনে না 1.5 বছর ধরে দুইটা গরু ফালছি। 1.5 বছর পরে গরু দুইটা আনছি।
আচ্ছা, তাহলে আপনার এই বড় গরুটার দাম কত হচ্ছে এটা?
এটার প্রাইস আমরা চাইতেছি 2,60,000, আর ওটার প্রাইস চাইতেছি 2,80,000।
2,60,000, 2,80,000।
আর আশি চাইতেছি আর কি।
কম দামে গরু বিক্রি করতেছেন কেন?
বাজার ভাও।
এই বাজারটা কোন জায়গায়?
এটা মোল্লা বাজার, কেরানীগঞ্জ মোল্লা বাজার।
আপনার এই গরু দুইটা আনুমানিক যে কয় কেজি হতে পারে?
এটা আমরা টার্গেট করছি 7.5 মন, ওইটা টার্গেট করছি 8.5 মন।
7.5 মণ, 8.5 মণ।
7.5 মন, 8.5 মন।
এত কম দামের গরু এখানে পাওয়া যাচ্ছে। আপনি আসবে কি করে এখানে?
এখানে মনে করেন যে কোনো জায়গাতে রিক্সাওয়ালারা বল, গাড়িওয়ালা, সিএনজি লইতে পারবো, হুন্ডার যাইতে পারবো, মোল্লা বাজার কইলেই চলবো।
মোল্লা বাজার আসলেই আপনার গরু পাওয়া যাবে।
মোল্লা বাজার আসলে পাওয়া যাইব।
এই ধরনের অনেক গরু আছে, কিন্তু আপনার গরু দুটো তো অনেক ভারী।
অনেক আছে, অনেক আছে। আমগো যে সচরাচর এখানে যারা আমরা গরু বিক্রি করতে, সচরাচর সব আমগো গৃহস্থের গরু, শতকরা 90% গৃহস্থের গরু, এলাকার, এলাকার আমগো গরু।
প্রতি বছর বিক্রি করেন আপনি?
প্রতি বছর আমি আল্লাহ দিলে আমরা প্রতি বছর 8টা 7টা করে ফালি, এটা প্রতি বছর আমরা বেচা কিনি করি। খালি এই দুইটা 1.5 বছর ঘুরাইছি।
এখানে আমরা দেখলাম যে হাসিলও কম গরু বিক্রি,
হাসলি কম একদম সীমিত, একদম সীমিত। আপনার হাসতাবাদ ঢাকা শহর যাবেন লাখে 6,000, এন মাত্র মনে করেন একটা গরু 2,000 টাকা হাইস্ট, 2,000 টাকা আসলি, আসলি, হ্যাঁ, বড় একটা গরু সর্বোচ্চ 2,000 টাকা আসলি।
2000 টাকা হাসিল হয়ে যায়। আপনার বাড়ি এলাকায় কি খাওয়াইছেন গরুরে?
হ্যাঁ, চান্দের চর। এটারে ঘাস খাওয়াইছি, গমের বসি, বুটের বসি, কুড়া যাও, এছাড়া কোনো বেজাল কোনো খাদ্য নাই।
মানে ন্যাচারাল খাবার খাওয়াইছেন।
হ্যাঁ, আমার কথা হলো বাজার ভালো হলে বেচবো, নাহলে আবার আতাল নিয়ে আসবো, কোনো টেনশন নাই, নিশ্চিন্তা, এটা নিশ্চিন্তা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং শুনছেন যে কেরানীগঞ্জ দক্ষিণ থানার মোল্লার হাটে যে বিশাল বিশাল গরু রয়েছে, এখানে 7.5 মণ, 8 মণ, 10 মণ, 12 মণ গরু রয়েছে, আপনারা ছোট্ট গরু রয়েছে। আপনারা যদি এখানে গরু কিনতে আসেন, এই মোল্লা বাজারে আসলে কম দামে গরু কিনতে পারবেন।
ঐতিহ্যবাহী মোল্লার হাটে এক বিরাট কোরবানির গরু ছাগল বেচা কেনার আয়োজন করা হয়েছে।
এখানে একদম ন্যাচারাল খাবার, যে খাবারগুলি খাওয়ায় গরুরে, সেই ন্যাচারাল খাবার খাওয়াইছে এবং এই ন্যাচারাল খাবারগুলি
আজকের এই হাটে ক্রেতা বিক্রেতা সহ সকলেই আমন্ত্রিত।
আমরা একটু দেখতে পাচ্ছি যে এখানে একজন ক্রেতা এসেছে এবং বিএনপির একজন লিডার রয়েছেন।
আজকের এই হাটে আজকের হাট একেবারেই কম। আজকের এই হাটকে সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করার জন্য সকলের সাহায্য একান্ত কাম্য।
আমরা একটু আসলে আপনার কাছে জানতে চাই যে এই বাজারে নিরাপত্তা দেওয়ার জন্য আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন?
এই বাজারে নিরাপত্তা দেওয়ার জন্য যাতে গরুর ব্যাপারীরা সুষ্ঠু সুন্দরভাবে গরু বিক্রি করতে পারে তাদের সাথে আলোচনা করে এবং আমাদের পর্যাপ্ত পুলিশ রাখা হয়েছে এবং কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের অনৈতিক কার্যক্রম যাতে না করতে পারে, মানুষজন স্বাচ্ছন্দ্যে যাতে কেনা ক্রয় বিক্রয় করতে পারে সেজন্য ব্যবস্থা আমরা রেখেছি।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি আজকের হাটকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করার জন্য সকলের একান্ত সাহায্য কাম্য।
এবং আমরা আল্লাহর রহমতে আকাশ যদি ভালো থাকে এখানে খুব ভালো বেচা কিনা হবে, কোনো সমস্যা নেই।
সকল ক্রেতাগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গরু কেনার পর নিজেরা সশরীরে কাউন্টারের সামনে গিয়ে হাঁসটি কাটবেন, কাউকে দিয়ে হাঁসটি কাটাবেন
আসলে এই যে মোল্লারহাট বাজারটি আপনার এসে বা এখানে আপনার কর্মরত অবস্থায় কেমন লাগছে?
হ্যাঁ,
না, সশরীরে নিজেরা গিয়ে হাঁসটি কাটবেন এবং
কর্মরত অবস্থায় আসলে বাজারটি কেমন লাগছে?
না, খুবই সুন্দর একটা বাজার এবং খুব সুশৃঙ্খল।
হাঁসের কাগজ দেখিয়ে গরু নিয়ে যাবেন। সকল ভলেন্টিয়ারগণকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাজারের প্রতিটা পয়েন্টে পয়েন্টে
এখানকার মানুষজন খুব সুশৃঙ্খল এবং খুব শান্তিপ্রিয় মানুষ। আমাদের মাননীয় পুলিশ সুপারের নির্দেশনা একটাই যে গরু হাটে যাতে কোনো গরু না টানাটানি না করে এবং কোনো যাতে বিশৃঙ্খলা না করে।
থাকবেন।
যদি কেউ বিশৃঙ্খলা করে আমরা কঠোর হস্তে দমন করব, এটাই আমাদের নির্দেশনা।
বাজার কমিটি আপনাকে সহযোগিতা করছে কিনা?
অবশ্যই অবশ্যই বাজার কমিটি অবশ্যই সহযোগিতা করতেছে, অবশ্যই। এবং তারা এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা কার্যক্রম পরিচালনা, ভলেন্টিয়ার রাখছে আমাদের সাথে, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
ধন্যবাদ মোশাররফ ভাই আপনাকে। আমি একটু কথা বলতে চাচ্ছি যে আসলে এই বাজার কমিটির যে একজন রয়েছেন এলাকারই কুন্ডা ইউনিয়নেরই সন্তান এবং কুন্ডা ইউনিয়নেরই বিএনপি একজন নেতা। আসলে আপনার কাছে আমি জানতে চাই যে এই বাজারটি প্রতি বছর হয় কিনা বা আসলে কিরকম গরু উঠতে পারে এখানে?
এই বাজারটা মূলত মোল্লারহাট, এই বাজারটা মোল্লারহাট নামে পরিচিত। তো ঐতিহাসিক বাজারটা, এখানের মধ্যে গরু বেচা কিনি সুন্দর সুশৃঙ্খলা, চাঁদাবাজ নাই, সন্ত্রাস নাই, নিয়মততি আছে, কোনো কিছু নাই। তার প্রশাসনের লোক রাখছি আমরা, যাতে কোনো উচ্ছৃঙ্খল না হতে পারে, কোনো যেন সমস্যা না ঘটে।
প্রশাসন তো আপনাদের নিরাপত্তা দেওয়ার
জন্য রাখছে, হ্যাঁ।
এবং যে পুলিশ প্রশাসন যারা রয়েছে তাদেরকে যাতে কোনো রকম অবহেলা না করা হয়, কেননা পুলিশ কিন্তু দেশের সম্পদ, প্রশাসন দেশের সম্পদ, তাদের জন্য আসলে আপনার করণীয় কি?
তাদের জন্য যাতে উপযুক্ত সম্মান করবো আমরা, যেভাবে তারা সম্মান পায়, ইজ্জত পায়, আমরা তাদের সহযোগিতা কামনা। তারা অত্যন্ত পরিশ্রম করতেছে যাতে কোনো উচ্ছৃঙ্খল কিছু না হয়, সমস্যা না ঘটে।
আমরা দেখলাম যে এখানে হাসিলও কম, এটা আসলে কিভাবে সম্ভব?
একদম হাসিল সীমিত, এখানের মধ্যে কোনো সীমিত নেই, মাত্র 1000-2000 টাকা সীমিত হাসিল। হাসিলের হার একদম কম। গরু বেচা কিনা ইনশাল্লাহ যে বেচে ওইও ভালো, আর কিনাও এখানে ভালো।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং শুনছেন যে এখানে যে ক্রেতারা রয়েছে এবং প্রশাসনের যে নিরাপত্তার চাদরে ঢেকে আছে আজকে এই মোল্লারহাট বাজারটি। আপনারা দেখছেন যে এখানে বাহারি বাহারি রঙের গরু রয়েছে এবং সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে, একদম কম দামে গরু পাওয়া যাচ্ছে এখানে, সুন্দর সুন্দর। এবং সব এই গরুগুলি রয়েছে, সব গরু নিজেদের পালের গরু এবং কি নিজস্ব গরু, কোনো অস্ট্রেলিয়া বা ইন্ডিয়ান কোনো গরু এই বাজারে দেখা যাচ্ছে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর গরু, এই গরুগুলি রয়েছে। যারা মধ্যবিত্ত, যারা কোরবানি দিবেন, তারা এখানে আসলে এখান থেকে গরু ক্রয় করতে পারবেন এবং সুলভ মূল্যে গরু ক্রয় করতে পারবেন। এখানে আপনারা দেখেন যে বাহারি বাহারি রঙের সুন্দর সুন্দর গরু রয়েছে। আমি একটু আপনার কাছে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আসলে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। কোথা থেকে নিয়ে আসছেন?
চান্দের চরের।
চান্দারচর। এটা কি আপনার নিজের পালা গরু?
হ্যাঁ।
তো প্রতি বছর কি এখানে আসেন?
হ্যাঁ।
প্রতি বছর আসেন?
প্রতি বছর।
কোনো সন্ত্রাসী চাঁদাবাজিরা আপনার কাছে আসছে কিনা?
না, না। না, না।
এরকম কোনো কার্যক্রম নাই?
না।
তো আপনার কেমন লাগছে বাজারে এসে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
তা গরু বেচছেন কয়টা?
বেচা হয়নি এখন পর্যন্ত।
মানে মাত্র আনছেন?
কিছুক্ষণের মধ্যে আইছি আর কি।
তো বিক্রি করার জন্য আনছেন, বিক্রি করলে আপনার একটু ভালো হবে বা যারা কাস্টমার আসবে তাদেরকে কি বলবেন, তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
হ্যাঁ। দাম জিগাইলে দাম কমু, তারপরে বনলে এক দিমু।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই দক্ষিণ কেরানীগঞ্জ দক্ষিণ থানার যে কুন্ডা ইউনিয়ন, কুন্ডা ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মীরাও এখানে রয়েছেন এবং এলাকাবাসী, এলাকার মুরব্বীরা যারা আছে সকলে এখানে রয়েছেন। এখানে হাটটি পরিচালনা করছেন যে জনাব নূর হোসেন নুরু, যিনি এই কুন্ডা ইউনিয়নের সম্মানিত সভাপতি। আজকে এই হাটটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে মনোরম পরিবেশ এবং কি এখানে স্বল্প মূল্যে গরু বিক্রি করা হচ্ছে। এই যে গরুগুলি রয়েছে মোল্লারহাট বাজারে একদম কম দামে এবং হাসিল একদমই কম, যেটা সীমিত হাসিলে গরু বিক্রি করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কুন্ডা ইউনিয়নের আমরা আসলে কারোরই নাম বলি নাই, শুধু একজন ব্যক্তিরই নাম বলছি, যিনি নূর হোসেন নুরু, সভাপতি বাক্তা বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, কুন্ডা ইউনিয়ন বিএনপি। তাই বিএনপির অসংখ্য নেতাকর্মী এখানে বসা আছে, যারা দীর্ঘ 17 বছর পরিশ্রম করে আসছেন। এই 9 মাসও তারা রাজপথে পরিশ্রম করে আসছেন। আজকে এই পরিশ্রমী নেতাকর্মীদের কারণেই আজকে এখানে চাঁদাবাজি নাই, সন্ত্রাসী কোনো কার্যকলাপ নাই এবং এখানে সুশৃঙ্খলভাবে গরু কেনা বেচা হচ্ছে এবং স্বল্প মূল্যে গরু বিক্রয় হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রশাসনের যে ভূমিকা, এই বিএনপি নেতারা প্রশাসনকে যেভাবে এখানে সহযোগিতা করছে, এই সহযোগিতাটি দীর্ঘ 17 বছর ছিল না। আজকে এই সহযোগিতা করে, আজকে প্রশাসনকে সহযোগিতা করে আজকে প্রশাসন এখানে রয়েছে। আপনারা জানেন যে বাহারি বাহারি গরু রয়েছে, বড় ছোট মাঝারি মধ্যবিত্ত লোকের জন্য এখানে গরু রয়েছে, একা কোরবানি দেবেন তার জন্য গরু এখানে রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলি মহিষ, যারা মহিষ কুরবানি দেবেন তারা এখানে আসতে পারেন, এখানে মহিষও আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নেতাকর্মী, আমি কারোরই নাম বলবো না, কেননা গরুহাটে নাম বলার দরকার নেই। কিন্তু আমি একটু এখানে দেখতে পাচ্ছি যে শ্রমিক দলের যে সম্মানিত সভাপতি দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির, আমি একটু কথা বলতে চাচ্ছি শাহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
সালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আর মাত্র একদিন বাকি।
জি।
এই বাজারটি এত সুশৃঙ্খল বা এত গুছানো এবং প্রশাসনের নিরাপত্তার চাদরে ঢাকা, আপনি আসলে এটা কি বার্তা দিতে চাচ্ছেন সাধারণ মানুষ?
এটা আমরা যাচ্ছি যে আমরা যে বিএনপির লোক, সুস্থ শান্ত লোক, আমরা ওইটাই বার্তা দিতে চাচ্ছি। বিগত আমলে ওরা স্বৈরাচাররা এখান থেকে আসলে প্রচুর নিচে আমরা একদম সীমিত করছি, বড়টি 3000, ছোটটি 2000 টাকা, আসলি হার অনেকই কম। আমরা এখানে এই এত বিশৃঙ্খলা কিছু নেই, আমাদের প্রশাসন আছে, আমাদের যে ইজারদার আমাদের নুরসুনুর ভাই, তার নেতৃত্বে আমরা অন্যান্য অঙ্গ সংগঠন যারা আছি সবাই বসে, আমার পাশে আমাদের শেষাদর সভাপতি, সেক্রেটারি এবং যুবদলের নাসির ভাই, নাম বলবো না, সবাই মিলে যে আমরা এখানে অসংখ্য নেতাকর্মী আমরা এখানে প্রশ্ন দিচ্ছি যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আমাদের একটা দাবি যে এখানে আমরা বিগত আমলে এখানে আমরা অনেকে অনেক টাকা আদায় করছে, ইয়ে করছে, আমরা তা চাচ্ছি না। আমরা সীমিতভাবে এলাকার মানুষ যাতে শান্তিতে বিক্রি করতে পারে এবং ক্রয় করতে পারে, এদিকে আমরা নজরদারি করছি।
আসলে নিরাপত্তার চাদরে ঢাকা দেখলাম।
হ্যাঁ, অবশ্যই, যাতে আমাদের এখানে কোনো বিশৃঙ্খলা না হয়, আমরা ওইদিকে আমরা লক্ষ্য করে এনে রাখছি, আমাদের লোক শান্ত, আমাদের যে নেতাকর্মী আছে সবাই শান্তভাবে আমরা পরিচালনা করতে পারি, আমরা ওইদিকে আমরা ইয়ে করছি।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি রয়েছেন। আমি একটু কথা বলতে চাচ্ছি যে আজকে দীর্ঘ 17টি বছর পরে এই সুশৃঙ্খল বাজারটি দেখে আসলে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কেরানীগঞ্জ মা মাটি মানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য দাদা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং রাজপথের অগ্নিকন্যা, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় দিদি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নির্দেশে আমাদের কুন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি, চর এলাকার, বৃহত্তর চর এলাকার কৃতি সন্তান নুর হোসেন নুরু ভাই ইজারাটি পেয়েছে। তাকে সহযোগিতা করার জন্য আমাদের দিদির নির্দেশ যে আমরা এই জন্য শ্রমিক দলের কেরানীগঞ্জ থানা শ্রমিক দলের সভাপতি আমার সহযোদ্ধা স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি মিলন, ছাত্র দলের, কুন্ডা ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক রানা শিকদারও ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা জানি আমাদের নেত্রী মনে হয় কিছুক্ষণের মধ্যে পরিদর্শনে আসবে। এখানে আপনি ইতিমধ্যে লাইভে দেখাইছেন যে বাহারি রকম বিভিন্ন ধরনের গরু, মহিষ, ছাগল আছে। তাই এখানে আমরা সমস্ত নেতাকর্মীরা যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেই জন্য আমরা উপস্থিত আছি এবং এখানে আমাদের আরো অন্যান্য নেতাকর্মীরা বাজারের বিভিন্ন জায়গায় তারা আছে, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। আমাদের নেত্রী আসবে বাজার পরিদর্শন করার জন্য এবং আমরা তাকে, নেত্রী আসলে তাকে সহযোগিতা করব। আপনারাও আমার নেত্রীকে, নেত্রী পরিদর্শন করবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন যুব দলের কর্মী বা যুব দলের নেতা, যিনি দীর্ঘ 17টি বছর রাজপথে ছিলেন, এই রাজপথে থেকেই আজকে এই যে দীর্ঘ 9টি মাস ধরে আমরা যারা অবহেলিত ছিল, আজকে অবহেলা থেকে আজকে রক্ষা পেয়েছে দীর্ঘ 9 মাস। তা আপনার আসলে এই বাজার নিয়ে জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাস্টমার কিভাবে আসবে? জি, আসলে
এটা আমাদের মোল্লার বাজার, মানে গরুর হাট বছরে একদিন বসে। গরুর হাট হিসাবে এটা ভালো পরিচিত এলাকার মধ্যে। তো আগে যেভাবে মানে খাজনা তোলা হতো, আসলি রাখা হতো, কাজে অনেকে মিলাই দিয়েন, দরকার না।
তবে আসলে এখানে ভালো ভালো বাহারি রঙের গরু আছে, কিন্তু কাস্টমার কিভাবে আসবে আপনার এখানে?
এখানে যোগাযোগ ব্যবস্থা অনেকই সহজ, মানে পোস্তগোলা থেকে 40 টাকার সিএনজি নেয়, পোস্তগোলা থেকে আসা যায়।
ক্রেতারা?
এরপর মুন্সিগঞ্জ থেকেও ওই যে সাপেরচর বাজার হয়ে আসা যায়, এরপর এদিকে আবদুল্লাপুর হয়ে আসা যায়। যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, এখানে নৌকায়ও যোগাযোগ করা যায়, নেওয়া যায়, এবং গাড়িতেও গরু আনা যায়, নেওয়া যায়। এবং আসলে এখানে খুবই কম। আমাদের এখানে আগে তো জোর জুলুম করা হয়তো আওয়ামী লীগের সময়, কিন্তু আমাদের এখানে দেখতেছেন আপনারা আসার পরে কয়েকটা আসলে আমরা করলাম, মানে কাস্টমারকে সন্তুষ্ট রাখার জন্য যা করতে হয় আর কি, আমরা ওইভাবেই করতেছি। এবং মানে কোনো প্রেশার দেওয়া হচ্ছে না, যতটুকু মানে না হলেই নয় অতটুকু আমরা রাখতেছি। তো এখানে আসবেন, গরু কিনবেন, আসলে একেবারেই কম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং শুনছেন যে এখানে যে জনাব মোহাম্মদ নূর হোসেন নুরু, সভাপতি বাক্তা বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, কোন্ডা ইউনিয়ন বিএনপির, তার নেতৃত্বেই, তার নির্দেশেই, সরি, তার নেতৃত্বেই এই যে গরুহাটটি রয়েছে এবং বাবু গয়েশ্বর চন্দ্র রায়, যিনি সাবেক মন্ত্রী, যে বাংলাদেশের পরিচিত মুখ, এখানে নিপুণ রায় চৌধুরীও কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পেরেছি যে এখানে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাহারি বাহারি রঙের গরু রয়েছে এবং এখানে আপনারা আসবেন যদি যাত্রাবাড়ি থেকে আসেন, পোস্তাখোলা থেকে, জুরাইন থেকে আপনারা সিএনজিতে উঠে এই মোল্লাবাজার, দক্ষিণ কেরানীগঞ্জ থানার মোল্লাবাজারে আসবেন। এখানে ভারী ভারী রঙের কম দামে গরু পাওয়া যাচ্ছে, স্বল্প মূল্যে গরু পাওয়া যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার নেতাকর্মীরা এবং প্রশাসনের যেভাবে ভূমিকা রয়েছে এই বাজারে, আপনারা গরু কিনে নির্বিঘ্নে চলে যেতে পারবেন এবং হাসিল কমে গরু কিনে নেবেন। এবং এখানে গ্রাম্য বাজার তো সম্পূর্ণ গৃহস্থের গরু, এখানে গৃহস্থের গরু রয়েছে, সম্পূর্ণ গৃহস্থের গরু, কেউ একটা, কেউ দুইটা, কেউ তিনটা, কেউ পাঁচটা গরু নিয়ে এখানে এসেছে। আপনারা এখান থেকে গরু ক্রয় করলে গৃহস্থের গরু ক্রয় করতে পারবেন। আক্তার হোসেন খান, দক্ষিণ কেরানীগঞ্জ, কুন্ডা ইউনিয়ন, ঢাকা।